এই তো ব্যাংককে হলিডে আজকে এবং কালকে আরেকটা বন্ধ আছে। সো আমাদের অফিসিয়াল কাজকর্ম এখন বন্ধ থাকবে। সো কেন আমরা ব্যাংককে শুধু শুধু ঘুমাবো, আমরা সমুদ্র স্নানে চলে যাচ্ছি। আমরা একটু পরে এই বাসে করেই চলে যাব। 2-2.5 ঘন্টার একটা জার্নি, 130 বাত, বাংলাদেশি টাকার মতো 490 টাকার মতো। তো বেশ বেশ দোয়া করবা। এখন আছে ইকামাই বাস স্ট্যান্ড। এটা একদম ইজিলি আসলে ব্যাংকক ট্রাভেল করা, আর আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়ার থেকে সহজ, বিশ্বাস করো, বিলিভ মি। আমি দেখাবো। আমি আসলে অ্যাকচুয়ালি ব্যাংককে আমাদের কাজ তো, ইচ্ছা কাজটা শেষ হোক, আমি ঘোরা শুরু করবো। আরো পরের থেকে করার কথা ছিল 5 তারিখ থেকে, বাট আজকের থেকে শুরু হয়ে গেছে। আল্লাহ চাইছে, ঘুর পাগলা ঘুর। বাস স্ট্যান্ডে আসলে অজস্র আপনার বাস কাউন্টার পেয়ে যাবেন, অজস্র। আপনাকে ডাকতে থাকবে যে পাতায় আপনি কেউ 140 বাত চাচ্ছে, কেউ 160, কেউ 150 বাত, কেউ নানা হিসাবে চাচ্ছে। তো এখানে আসলে অবশ্যই আপনারা বুঝে শুনে বার্গেনিং করে যে সুন্দর একজন রমণী আর আপনি ফট করে চলে গেলেন, এটা করলে বাস মারা খাবেন ভাই। রমণী দেখে ভোলা যাবে না, আপনি ঠান্ডা মাথায় দাঁড়ান, সবগুলা দেখেন। যেহেতু রিল্যাক্স আমরা তাই করতেছি। তো আমরা ঘুরে ঘুরে দেখছি, জানছি, কারণ আমরা জমথেং বিচে যাবো, এখানে আমাদের হোটেল।